Special sari লুটে নাও। এক দুই তিন চার পাঁচ ছয়।
রেডি।
এই দিলাম আজকে শাড়ি ঢেলে, আজকে পুরো লুটে নাও শাড়ি, লুটে নাও। শোনো শোনো শোনো, পুট পরলে তবে শাড়ি পাবে, হ্যাঁ, আর অন্য কিছু পরলে ততবার আটায় ঠাসবে।
বলো, পুট পড়লে।
নাও চালো চালো চালো, দেখি দেখি Arpita র ভাগ্যে কি আছে। ছয়, ছবার আজকে পুজোর জন্য স্পেশাল শাড়ি লুটে নাও। এক দুই তিন চার পাঁচ ছয়। এইবার কে আসবে?
শাশুমা
এইবার কে আসবে? দেখো সুন্দর সুন্দর sari, ঠিক আছে?
put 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 দুই
দুই, দুবার দুবার শাড়ি নিতে গেলে অত সহজ নয়, ঠিক আছে?
দুই। এবার তুমি
শাড়ি নেওয়া অত সহজ হবে না। দেখি রিম্পার ভাগ্যে পুট পরলেই শাড়ি পাবে।
ছয় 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 ছয়।
তিনবার তিনবার তিনবার। এক দুই তিন।
মুখটা সব আমাকে ছবার দিয়েছো। এবার নিলে ছয় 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 ছয়।
না, এইবার কে? নীলি। পুট পরলে শাড়ি পাবে, ঠিক আছে?
ওরম এরম ঘুরাও ঘুরাও।
মনে রাখবে ভালো করে, চিটিং করা যাবে না।
ছয় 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 ছয়।
পুট পরলে শাড়ি, ঠিক আছে?
আরে চালো, ছয় ছয় ছয়।
এ ভাই সাহেব, শাড়ি বলো নীলি, তুমি কোন শাড়িটা নিতে চাও? দেখো এখানে শাড়ির ভান্ডার, বলো তুমি কোন শাড়িটা নেবে বলো।
এইটা নেবে না, এটা আমি নেব। দেখ আমি এই শাড়িটা নেবো।
তুমি ওই শাড়িটা নেবে? বাহ, সুন্দর সুন্দর।
জাল কাতান।
এইবার কে আসবে?
এবার আমি
দেখি Arpita, পুট পরলে তবেই কিন্তু শাড়ি, ঠিক আছে?
থাকে
ছয় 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 পড়েছে, ছয় পড়েছে। এক দুই তিন চার চার পাঁচ, আরেকটা ছয়।
চার উঁচু করে
নাও শাশুড়ি মা, এ ছয় বার ছয় পড়েছে।
ফুট। দাঁড়াও, আটাটা ছয়, দাঁড়াও।
শাড়ি নেওয়া অত সহজ নয়, আজকে নীলি হচ্ছে লাকি।
না, এক দুই।
দুই তিন চার, এ হয়নি হয়নি, চার পাঁচ ছয় হয়ে গেছে।
শাশুড়িমা মুখ না, তুমি পড়ছে, দাঁড়াও, তুমি আটা করছো না।
এবার কে?
শাশুড়ি মা এরম করছে, এরম এরম।
এইবার কে? রিম্পা। পুট পড়লে শাড়ি পাবে। দুই পড়েছে, পুট পড়েও ঘুরে গেছে, তোমার ভাগ্য, ঠিক আছে?
দাঁড়াও, উপর দিয়ে। এই হবে না, উপর দিয়ে নাও।
দুই হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা আমি শাড়িগুলো একটু এইদিকে সরিয়ে দিই, তাহলে তোমাদের চালতে সুবিধা হবে, ঠিক আছে?
এবার নিলি, ঠিক আছে।
নাও এবার চালো চালো চালো, কে আসবে?
আমার নিলি চালো, দাও শাড়িটা ধরতে দাও।
শাড়িটা শাড়িটা নাও, আমি ধরলাম, নাও চালো।
না না, এ তুমি ঘুরাও, তুমি ঘুরাও, গড় গড় করে ঘুরাও।
পুট পড়লে ঘোরাও ভালো করে, পুট পড়লে শাড়ি।
না না, ছয় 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 ছয়।
দেখি নীলির তিন, তিন পড়েছে, তিন তিন পড়েছে, তিন পড়েছে।
দাঁড়াও, সব সুদে আসলে দেবো, দাঁড়াও। এক দুই তিন, সব সুদে আসলে, সুদে আসলে মিটিয়ে নিয়েছি।
এক দুই তিন। এই নাও, এই নাও নীলি শাড়ি, শাড়ি নাও।
এবার আমি
দেখি Arpita র ভাগ্যে কি পড়ে। দুই, দুই পড়েছে, দুই পড়েছে, এক দুই।
আমি একটা নিচ্ছি, দাও।
এইবার কে?
কেমন লাগে? ছয় ছয় বারো তেরো চোদ্দটা হয়েছে আমার।
ছয় পড়েছে, ছয় পড়েছে, ছয় পড়েছে।
আমি বালিশ ধরি নাও, আমি বালিশ ধরি নাও।
এক দুই তিন চার পাঁচ ছয়। বাহ, সুন্দর মজার খেলা। সবাইকে দেখো কত সুন্দর লাগছে।
হয়ে গেল না,
নাও, পুট পড়লে শাড়ি হবে না, আবার চালো, আবার চালো।
আবার চলো।
হ্যাঁ, চালাকি করা যাবে না, ঠিক আছে? আবার চালো, টেরা পড়েছে, আবার চালো।
চেহারা পড়েছে ভালো।
পুট পড়লে শাড়ি, পুট পড়েছে। বলো তুমি কোন শাড়িটা নিতে চাও?
এইটা নেব।
ওইটা লাল। বাহ, সুন্দর সুন্দর।
এবার কে?
এইবার Arpita নাকি নীলি?
না নীলি নীলি নীলি।
নীলি চলে এসো। দেখি নীলির শাড়িটা কই, ধরে নাও একটুখানি। দেখি, পুট পড়লে শাড়ি আর অন্য কিছু পড়লে শাস্তি। এ ছয় বার, ছবার, ছয় বার।
মাই গড, নাও তুমি থাকো, আমি ধরছি। নাও নাও নাও।
নাও, এক দুই দুই দুই, দাঁড়াও, দুই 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 তিন চার পাঁচ ছয়।
এক দুই, হবে না হবে না, দুই, তাড়াতাড়ি, তিন চার পাঁচ।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এবার আমি
দেখি Arpita র ভাগ্যে কি পড়ে এবার। পুট পড়লে শাড়ি। বলো তুমি কোন শাড়িটা নেবে?
না শুধু কি আমি পাবো না? এ হরি, আমি পিঙ্কটা নেব।
বলো কোন শাড়িটা নেবে? ওইটা। বাহ, সুন্দর সুন্দর।
হ্যাঁ।